এখানে দুই কোটি চল্লিশ লাখ টাকা বরাদ্দ ছিল, এই পুরো টাকাটাই লস। কারণ এমন রাস্তা সরকার টাকা দিছে, তারাও কাম করছে, কিন্তু এই রাস্তা খাতা কলমে আছে, কিন্তু মানুষ হাঁটতে পারবে না, গাড়ি চলে না, গাড়িও চলে না, মানুষও হাঁটতে পারবে না। চল্লিশটা হসপিটাল আছে এখানে, রুগী প্রত্যেক দিন আসে। এবং হচ্ছে এই রাস্তা দুই মাস যায় না, এটা গেছে, পানি জমে থাকে। এবং এখানে বলা হয়েছে যে একটা রোড থেকে আরেকটা রোডের দূরত্ব থাকবে আপনার তিনশো এমএম, কিন্তু এখন দূরত্ব হচ্ছে চারশো এমএম। অর্থাৎ যেখানে ধরেন একশোটা রোড লাগতো, সেখানে সত্তরটা রোড দিয়ে চালানো হয়েছে। বলা হয়েছে রাস্তার মাঝখানে সেখানে ছয় আপনার ছয় ফুট করে ছয় মিলিমিটার ছয় ইঞ্চি করে ছয় ইঞ্চি গাঁথনি করবে, কোনো গাঁথনি করে নাই। এটা উপরে, অর্থাৎ রাস্তার উপরে সারফেসের উপরে বসাই দিছে। বলা ছিল সারফেসের নিচে ছয় ইঞ্চি হচ্ছে গর্ত করে সেখানে হচ্ছে সেখান থেকে হচ্ছে আপনি ডিভাইডারটা উঠাবে, যার কারণে লক নাই।
যার কারণে এটার কোনো লক নাই, যে কোনো স্লাইড করতে পারে,
এবং এটা এটা স্লাইড করতে পারে যে কোনো টাইমে, বৃষ্টি ঝড় বাদলা হচ্ছে আপনি ধাক্কা দিয়ে এটা স্লাইড করে ফেলে দিতে পারেন। তো এই গাঁথনিটা করে নাই। এবং হচ্ছে আরেকটা ওখানে ওই ব্লক ব্লক দেওয়ার কথা, সেখানে ব্লকও দেওয়া হয় নাই। এই এই সবগুলোই হচ্ছে এখানে আলটিমেটলি হচ্ছে মেন কথা জনগণের কোনো কাজে আসে নাই, পুরো টাকাটাই লস হয়েছে, পুরো টাকাটা লস হয়েছে।
এটা যিনি যিনি করেছেন তার বিরুদ্ধে কোন ব্যবস্থা কোনো
এবং এবং এক্ষেত্রে এক্ষেত্রে শোনেন, কন্ট্রাক্টররা যেমন দায়ী, এক্ষেত্রে যারা এটা হচ্ছে সার্ভিলিয়েন্সের দায়িত্ব ছিল তাদেরকে ধরা উচিত। ইঞ্জিনিয়ার দায়িত্ব ছিল, সাব স্টেশন ইঞ্জিনিয়ার কি বলে ওনাদেরকে, ওই এসও, এই সাব কি এসও মানে কি সাবস্টেশন ইঞ্জিনিয়ার, ওনারা দায়ী ছিল, তো ওনাদেরকে ধরতে হবে।
এসো ইঞ্জিনিয়ার।
ওনারা তো আসে আইসা হচ্ছে ওনারা যে ওনাদেরকে ধরা উচিত যে গত তিন মাস ধরে কাজ হলো না কেন, এবং এই রাস্তা কোনো উপকারে আসে নাই। আপনি গাড়ি উঠাইতে পারবেন না রাস্তার মধ্যে, অর্থাৎ কাজের গোল হচ্ছে গোয়াল নামে আছে, কিতাবে আছে, কোনো গোয়ালে নাই। এখানে রাস্তা হচ্ছে মানুষ জানে রাস্তার কাম হইতেছে, কিন্তু রাস্তা দিয়ে চলাফেরা কোনো করা যায় না, মানুষের দুর্ভোগ আরো বাড়ছে গত তিন মাসে। এগুলো আপনারা হ্যাঁ এগুলো আপনারা গত এগুলো আপনারা কালকে ইঞ্জিনিয়ারের সাথে বসেই ঠিক করবেন এগুলো।
তাহলে ব্যাপক অনিয়ম হয়েছে এই যে আব্দুল্লাহপুর থেকে যে বুড়িরপাড় রাস্তাটা অনিয়ম হয়েছে, এটার পদে ক্লাস
আচ্ছা, এটা হচ্ছে রাস্তা হচ্ছে কাজ বন্ধ রাখছে এবং হচ্ছে এটাকে সমাধান করে হচ্ছে রাস্তার কাজ ঠিক ইয়া করা হবে। আপনারা যারা সাংবাদিক আছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনার দেবিদ্বারে যে উন্নয়নমূলক কাজগুলো হচ্ছে, শুধুমাত্র সরকার টাকা দিচ্ছে এটা দেওয়ার মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না, এটা যথাযথ প্রয়োগ হইতেছে কিনা, ব্যবহার সুফল সুফলটা জনগণ পাইতেছে কিনা। যদি সুফল জনগণ না পায় আসলে আলটিমেটলি টাকা ইয়া করা লাভ নেই, এই টাকা এটা নিশ্চিত করতে হবে।
আমরা দেখতে পাচ্ছি যে আপনি এই এলাকার এই এলাকা হওয়া সত্ত্বেও এই যে মানে নানা অনিয়ম হচ্ছে কাজে, এটা কেন হচ্ছে? সাহসটা এই সাহসটা পায় থেকে?
ও ওইটা হচ্ছে ওই গত গত ওদের সরকারি কর্মকর্তা কর্মচারী নর্মালি যারা আছে তারা হচ্ছে মানে এক্সকিউজ দেওয়ার জন্য তারা ট্রেনিং প্রাপ্ত, তারা যে কোনো জিনিসের জন্য এক্সকিউজ রেডি এবং পিলো পাসিং করা, এই যে এটা আমার দায়িত্ব না, এটা ওর দায়িত্ব, এটা ওর দায়িত্ব না, ওর দায়িত্ব, এই চেহারা না ওই চেহারা, আমাদের সাথে এই অবস্থা করে। এখন এটা হচ্ছে তাদের গত এই যে তেরো চোদ্দো পনেরো বিশ বছর কোনো জবাবদিহিতা নাই, আপনার তো জবাবদিহিতা নাই। তাহলে এই জবাবদিহিতাহীন একটা সমাজ যে এখানে তারা ভাব এখন এখনো ভাবতেছে তারা যে তাদেরকে কেউ জবাবদিহিতা নেবে না, কিন্তু একদম আপনার আমরা যেহেতু কমিশন খাই না, সুতরাং আমাদের কারো কাছে ধরা নাই, আমাদের কারো কাছে ভাই ধরা নাই। আমরা কোনো কমিশন, আমাদের আমার আমার ঠিকাদার এনে কাম করে, আমার কোনো ঠিকাদার আছে? তাহলে আমি এনে কমিশন খাই না, আমি হচ্ছে কারো কাছে কি দায়বদ্ধ নাকি? যদি আমার আগে দায়বদ্ধ ছিল, এখানে জবাবদিহিতা করে নাই, এক কোটি টাকার কাজ তিরিশ লাখ টাকা খাই ফেলতো। সুতরাং এখানে কাজ যথাযথভাবে হইতে হবে এবং জনগণের কাছে এখানে হচ্ছে সুফল পাইতে হবে। ঠিক আছে ভাই।